সহিহ বুখারীর 1969 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর 1969 নম্বর হাদিসের বর্ণনা।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু।
মাঝে মাঝে নবীজি এমনভাবে নফল রোজা রাখতেন, আমার কাছে মনে হয়েছে নবীজি মনে হয় আর রোজা ছেড়ে দিবেন না।
মাঝে মাঝে নবীজি এমনভাবে নফল রোজা রাখতেন, আমার কাছে মনে হয়েছে নবীজি মনে হয় আর রোজা ছেড়ে দিবেন না।
আবার মাঝে মাঝে নবীজি নফল রোজা এমনভাবে ছেড়ে দিতেন যেন মনে হয় আর কোনো সময় তিনি নফল রোজা রাখবেন না।
আবার মাঝে মাঝে নবীজি নফল রোজা এমনভাবে ছেড়ে দিতেন যেন মনে হয় আর কোনো সময় তিনি নফল রোজা রাখবেন না।
ফামা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরি ইল্লা রমাদান।
ফামা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরি ইল্লা রমাদান।
আমরা নবীকে রমজান মাস ছাড়া কোনো মাসে পূর্ণ ধারাবাহিক এক মাস রোজা রাখতে দেখি নাই।
আমরা নবীকে রমজান মাস ছাড়া কোন মাসে পূর্ণ ধারাবাহিক এক মাস রোজা রাখতে নাই।
রমজানে নবীজি ধারাবাহিক এক মাস রোজা রেখেছেন, রমজান ছাড়া অন্য কোনো মাসে নবীজিকে ধারাবাহিকভাবে পুরো এক মাস রোজা রাখতে দেখি নাই।
রমজানে নবীজি ধারাবাহিক এক মাস রোজা রেখেছেন, রমজান ছাড়া অন্য কোনো মাসে নবীজিকে ধারাবাহিকভাবে পুরো এক মাস রোজা রাখতে দেখি নাই।
ওয়ামা রাআইতু আকসারা সিয়ামা মিনহু ফি শাবান।
ওয়ামা রাআইতু আকসারা সিয়ামা মিনহু ফি শাবান।
রমজান ছাড়া যে 11টা মাস রয়েছে, 11 মাসের ভিতরে শাবানের চাইতে অধিক কোনো মাসে নবীকে রোজা রাখতে দেখি না।
রমজান ছাড়া যে 11টা মাস রয়েছে, 11 মাসের ভিতরে শাবানের চাইতে অধিক কোন মাসে নবীকে রোজা রাখতে
শাবান এটা আরবি শব্দ।
শাবান এটা আরবি শব্দ।
শাবান এর শাব্দিক অর্থ হলো বিস্তৃত হওয়া,
শাবান এর শাব্দিক অর্থ হলো বিস্তৃত হওয়া,
বিস্তার লাভ করা, চতুর্দিকে ছড়িয়ে পড়া।
বিস্তার লাভ করা, চতুর্দিকে ছড়িয়ে পড়া।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত তার বান্দা বান্দিদের জন্য চতুর্দিকে ছড়িয়ে পড়ে এই মাসে, এজন্য এই মাসকে শাবান বলা হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত তার বান্দা বান্দিদের জন্য চতুর্দিকে ছড়িয়ে পড়ে এই মাসে, এজন্য এই মাসকে শাবান বলা হয়।
কানজুল উম্মালের 44293 নম্বর হাদিসের ভিতরে এসেছে,
কানজুল উম্মালের 44293 নম্বর হাদিসের ভিতরে
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
শাবানকে কেন শাবান নামকরণ করা হয়েছে, এর কারণটা কি?
শাবানকে কেন শাবান নামকরণ করা হয়েছে, কারণটা কি?
ইন্নামা সুম্মিয়া শাবানু লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদান ফীহি খায়রুন কাসীর।
ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদান
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
তিনি বলেন, শাবানকে এই জন্য শাবান নামকরণ করা হয়েছে।
তিনি বলেন, শাবানকে এই জন্য শাবান নামকরণ করা হয়েছে।
শাবানকে এই জন্য শাবান নামকরণ করা হয়েছে যেহেতু রমজানের জন্য বেশি বেশি পূর্ণতা এই মাসে প্রকাশ পায়, এই মাসে মানুষ বেশি বেশি ইবাদত করে, এই জন্য শাবানকে শাবান বলে নাম রাখা হয়েছে।
শাবানকে এই জন্য শাবান নামকরণ করা হয়েছে যেহেতু রমজানের জন্য বেশি বেশি পূর্ণতা এই মাসে প্রকাশ পায়, এই মাসে মানুষ বেশি বেশি ইবাদত করে, শাবানকে শাবান বলে নাম রাখা হয়েছে।
ওয়াইন্নামা সুম্মিয়া
ইন্নামা সুম্মিয়া
ওয়াইন্নামা সুম্মিয়া রমাদানা লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব।
سمي رمضان لأنه يرمي الذنوب।
আর রমাদানকে এই জন্য রমজান নামকরণ করা হয়েছে।
আর রমাদানকে জন্য রমজান করা হয়েছে।
রমজান মানুষের গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, সরকার করে দেয়।
রমজান মানুষের গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়, দেয়।
শাবানের তাৎপর্য সম্পর্কে
শাবানের তাৎপর্য সম্পর্কে
গুনিয়াতুত তালিবিন এ গ্রন্থের 445 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে।
তালিবিন গ্রন্থের 445 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে।
হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি এই শাবানের ব্যাখ্যা করেছেন যে শাবান লিখতে অক্ষর লাগে পাঁচটি।
হযরত কাদের জিলানী আলাইহি এই শাবানের ব্যাখ্যা করেছেন যে শাবান লিখতে অক্ষর লাগে পাঁচটি,
এই শাবানটা লিখতে অক্ষর লাগে পাঁচটা।
শাবানটা লিখতে অক্ষর লাগে পাঁচটা।
একটা অক্ষরের নাম হলো শিন, এরপরে আইন, এরপরে বা, এরপরে আলিফ, নুন।
অক্ষরের নাম হলো শিন, এরপরে আইন, এরপরে বা, এরপরে আলিফ, পাঁচটা অক্ষর দ্বারাতে শাবান গঠিত।
এই পাঁচটা অক্ষর দ্বারাতে শাবান গঠিত। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ গুনিয়াতুত তালিবিনের ভিতরে উল্লেখ করেন,
কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার উল্লেখ করেন,
এই পাঁচটা অক্ষরের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিগূঢ় রহস্য রয়েছে।
এই পাঁচটা অক্ষরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহস্য রয়েছে।
পাঁচটা অক্ষরের প্রথম অক্ষরের নাম হলো শিন।
অক্ষরের প্রথম অক্ষরের নাম হলো শিন।
শিন মানে শারফুন।
মানে শরফুন, শব্দের অর্থ হলো সম্মান।
শারফুন শব্দের অর্থ হলো সম্মান। কোনো ব্যক্তি যদি শাবান মাসটাকে কাজে লাগায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাকে সম্মানিত করবেন।
কোন ব্যক্তি যদি শাবান মাসটাকে কাজে লাগায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাকে সম্মানিত করবেন।
সুবহানাল্লাহ। শাবান লিখতে দ্বিতীয় অক্ষরের নাম হলো আইন।
শাবান নাম হলো আইন।
আইনের ব্যাখ্যা করেছেন অলুগুণ।
আইনের ব্যাখ্যা করেছেন অলুগুণ।
অলুগুণ মানে হলো উচ্চ মর্যাদা সম্পন্ন, সমৃদ্ধি লাভ করা।
মানে হলো উচ্চ মর্যাদা সম্পন্ন সমৃদ্ধি লাভ করা।
তার মানে হলো কোনো ব্যক্তি যদি শাবান মাসকে কদর করে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উচ্চ মর্যাদায় সমাহিত করবেন।
মানে হলো শাবান মাসকে কদর করে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উচ্চ মর্যাদায় করবেন।
শাবান লিখতে 3 নম্বর অক্ষরের নাম হলো বা।
শাবান লেখতে হলো বা, বা এর ব্যাখ্যা করেছেন বিরুন।
বা এর ব্যাখ্যা করেছেন বিরুন। বিরুন মানে হলো কল্যাণ।
বিরুন মানে হলো কল্যাণ।
কোনো ব্যক্তি যদি শাবানকে কদর করে, শাবান মাসটাকে যদি মূল্যায়ন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কল্যাণের দুয়ারকে খুলে দেন।
কোন ব্যক্তি যদি শাবানকে কদর করে, শাবান মাসটাকে মূল্যায়ন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কল্যাণের দুয়ারকে দেন।
শাবান লিখতে 4 নম্বর অক্ষরের নাম হলো আলিফ।
শাবান লেখতে 4 নম্বর অক্ষরের নাম হলো আলিফ।
আলিফ দ্বারাতে ব্যাখ্যা করেছেন উলফাত।
আলিফ দ্বারা ব্যাখ্যা করেছেন উলফাত।
উলফাত শব্দের অর্থ হলো ভালোবাসা।
শব্দের অর্থ হলো ভালোবাসা।
অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই শাবান মাসটাকে মহাব্বত করে ভালোবেসে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত ভালোবাসা পেয়ে যায়।
অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই শাবান মাসটাকে মহাব্বত করে ভালোবেসে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত ভালোবাসা যায়।
শাবান লিখতে 5 নম্বর অক্ষরের নাম হলো নুন।
শাবান লিখতে 5 নম্বর অক্ষরের নাম হলো নুন।
নুনের ব্যাখ্যা করেছেন নুরুন।
নুনের ব্যাখ্যা করেছেন
নুরুন শব্দের অর্থ হলো আলো।
আলো।
কোনো ব্যক্তি যদি শাবান মাসটাকে ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবটা হেদায়েতের আলো দ্বারাতে ভরপুর করে দেন।
শাবান মাসটাকে ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তার কলবটা হেদায়েতের আলো দ্বারাতে
সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেন, বাইহাকি শরীফের বর্ণনা 3813 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
এজন্য বাইহাকি শরীফের বর্ণনা 3813 নম্বর হাদিসের বর্ণনা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত।
নবীজি বলেন, শাবানু শাহরি ওয়া রমজানু শাহরুল্লাহ।
শাবানু শাহরি ওয়া রমজানু শাহরুল্লাহ।
শাবান হলো আমার মাস আর রমজান হলো আল্লাহর মাস।
শাবান হলো আমার মাস আর
নবীজি বলেছেন যে শাবানটা হলো আমার মাস আর রমজানটা হচ্ছে আল্লাহর মাস।
নবীজি বলেছেন শাবানটা হলো আমার মাস আর রমজানটা হচ্ছে আল্লাহর মাস।
এই শাবান আসলে নবীজির আমল কেমন ছিল, শাবান মাসে নবীজি কেমন আমল করতেন, এই ব্যাপারে সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর 1969 নম্বর হাদিসের বর্ণনা।
এই শাবান নবীজির আমল কেমন ছিল, শাবান মাসে নবীজি কেমন আমল করতেন, এই ব্যাপারে সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর 1969 নম্বর হাদিসের বর্ণনা।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বলেন,
তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু।
আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু।
মাঝে মাঝে নবীজি এমনভাবে নফল রোজা রাখতেন, আমার কাছে মনে হয়েছে নবীজি মনে হয় আর রোজা ছেড়ে দিবেন না।
মাঝে মাঝে নবীজি এমনভাবে নফল রোজা রাখতেন, আমার কাছে মনে হয়েছে নবীজি মনে হয় আর রোজা ছেড়ে দিবেন না।
আবার মাঝে মাঝে নবীজি নফল রোজা এমনভাবে ছেড়ে দিতেন যেন মনে হয় আর কোনো সময় তিনি নফল রোজা রাখবেন না।
আবার মাঝে মাঝে নবীজি রোজা এমনভাবে ছেড়ে দিতেন যেন মনে হয় আর কোনো সময় তিনি না।
ফামা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরি ইল্লা রমাদান।
ফামা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরি ইল্লা রমাদান।
আমরা নবীকে রমজান মাস ছাড়া কোনো মাসে পূর্ণ ধারাবাহিক এক মাস রোজা রাখতে দেখি নাই।
আমরা নবীকে রমজান মাস ছাড়া কোন মাসে ধারাবাহিক এক মাস রোজা রাখতে নাই।
রমজানে নবীজি ধারাবাহিক এক মাস রোজা রেখেছেন, রমজান ছাড়া অন্য কোনো মাসে নবীজিকে ধারাবাহিকভাবে পুরো এক মাস রোজা রাখতে দেখি নাই।
রমজানে নবীজি ধারাবাহিক এক মাস রোজা রেখেছেন, রমজান ছাড়া অন্য কোনো মাসে নবীজিকে ধারাবাহিকভাবে পুরো এক মাস রোজা রাখতে দেখি নাই।
ওয়ামা রাআইতু আকসারা সিয়ামা মিনহু ফি শাবান।
ওয়ামা রাআইতু আকসারা সিয়ামা মিনহু ফি শাবান।
রমজান ছাড়া যে 11টা মাস রয়েছে, 11 মাসের ভিতরে শাবানের চাইতে অধিক কোনো মাসে নবীকে রোজা রাখতে দেখি নাই।
রমজান ছাড়া যে 11টা মাস রয়েছে, 11 মাসের ভিতরে শাবানের চাইতে অধিক কোন মাসে রোজা রাখতে
তার মানে হলো নবীজি শাবান মাসে অধিক হারে রোজা রাখতেন।
তার মানে হলো নবীজি শাবান মাসে অধিক হারে রোজা রাখতেন।
সেই বুখারীর বর্ণনা দ্বারাতে আমরা বুঝলাম শাবান আসলে নবীজি অধিক হারে রোজা রাখতেন, আর রমজান তো নবীজি ধারাবাহিক পুরো 30টা রোজাই নবীজি পালন করতেন।
বুখারীর বর্ণনা আমরা বুঝলাম শাবান আসলে নবীজি অধিক হারে রোজা রাখতেন, আর রমজান তো ধারাবাহিক পুরো 30টা রোজাই নবীজি পালন করতেন।
তাহলে নবীজি কখনো বেশি বেশি নফল রোজা রাখতেন, কখনো নবীজি ছেড়ে দিতেন।
তাহলে নবীজি কখনো বেশি বেশি নফল রোজা রাখতেন, কখনো নবীজি ছেড়ে দিতেন।
রমজান ব্যতীত নবীজি পূর্ণ এক মাস কখনো রোজা রাখেন নাই।
রমজান ব্যতীত নবীজি পূর্ণ এক মাস কখনো রোজা রাখেন নাই।
আর নবীজি শাবান ব্যতীত কোনো মাসে এত বেশি রোজা রাখে নাই।
আর নবীজি শাবান ব্যতীত কোনো মাসে এত বেশি রোজা রাখেন নাই।
সুনানে নাসাই শরীফের বর্ণনা 2357 নম্বর হাদিসের বর্ণনা হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
সুনানে নাসাই শরীফের বর্ণনা 2357 নম্বর হাদিসের বর্ণনা হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান।
তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান।
আমি নবীজিকে বললাম, আপনাকে এ মাস ছাড়া অন্য কোন মাসে এত বেশি রোজা রাখতে আপনাকে দেখি নাই।
আমি নবীজিকে বললাম, আপনাকে এ মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে আপনাকে দেখি নাই।
মা তাসুমু মিন শাবান, শাবান ছাড়া অন্য মাসে এত রোজা রাখতে আপনাকে কখনো দেখি নাই।
মা তাসুমু মিন শাবান, শাবান ছাড়া অন্য মাসে এত রোজা রাখতে আপনাকে কখনো দেখি নাই।
ফাকালা, নবীজি বললেন, দালিকা শাহরুন, শাবান মাস হচ্ছে এমন একটা মাস, ইয়াগফুলুন নাস আনহু, এই মাসে মানুষেরা গাফেল হয়ে যায়, ইবাদত থেকে তারা দূরে সরে যায়।
নবীজি বললেন, যালিকা শাহরুন, শাবান মাস হচ্ছে এমন একটা মাস, ইয়াগফুলুন নাস আনহু, এই মাসে মানুষেরা গাফেল হয়ে যায়, ইবাদত থেকে সরে যায়।
বাইনা রজবি ওয়া রমজান, যেহেতু রজব এবং রমজানের মাঝখানে একটা মাস, এই মাসে মানুষেরা বেশি বেশি উদাসীনতা পেশ করে, উদাসীন হয়ে যায়।
বাইনা রজব ওয়া রমজান, যেহেতু রজব এবং রমজানের মাঝখানে একটা মাস, এই মাসে মানুষেরা বেশি উদাসীন হয়ে যায়।
এবার নবীজি বললেন, ও হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন।
এবার হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন।
এটা হচ্ছে এমন মাস, শাবান হচ্ছে এমন একটা মাস, যেই মাসে বান্দা বান্দিদের আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়।
এটা হচ্ছে এমন মাস, শাবান হচ্ছে একটা মাস, যেই মাসে বান্দা বান্দিদের আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হয়।
তুরফাউ ফীহিল আমালু ইলা রব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর কাছে বান্দার আমলগুলোকে পৌঁছে দেওয়া হয় এ মাসে।
তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর কাছে বান্দার আমলগুলোকে পৌঁছে দেওয়া হয় এ মাসে।
নবীজি বললেন, ফাহিব্বু আন ইরফা আমালি, নবী বলেন আমি এটা পছন্দ করি যে আমার আমলকে আল্লাহর কাছে এমত অবস্থায় পেশ করা হোক, ওয়া আনা সাইমুন, যে আমি রোজা অবস্থায় আছি, আমি রোজা অবস্থায় যেন আমার আমলটাকে যেন আল্লাহর কাছে পেশ করা হয়, এটা আমি অত্যন্ত পছন্দ করি।
নবীজি বললেন, আমালি, নবী বলেন, আমি এটা পছন্দ করি যে আমার আমলকে আল্লাহর কাছে এমন অবস্থায় পেশ করা হোক, ওয়া আনা সাইমুন, অবস্থায় আছি। আমি রোজা অবস্থায় যেন আমার আমলটাকে যেন আল্লাহর কাছে পেশ করা হয়, এটা আমি পছন্দ করি।
এজন্য শাবানের অধিক দিনগুলোতে আমি রোজা রাখি, যেন আমার আমলগুলোকে আল্লাহর কাছে পেশ করা হয় রোজার হালতে।
এজন্য শাবানের অধিক দিনগুলোতে আমি রোজা রাখি, যেন আমার আমলগুলোকে আল্লাহর কাছে পেশ করা হয় রোজার হাল।
অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝালেন,
অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন,
এই রোজার হালতে যেন আমার পরওয়ান আল্লাহর কাছে পেশ করা হয়।
রোজার হালতে যেন আমার পরোয়ান আল্লাহর কাছে পেশ করা হয়।
আমার মৃত্যুর ফায়সালাটাও যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রোজার হালতে করা হয়।
আমার ফায়সালাটাও যেন রব্বুল আলামিনের
কারণ সময় আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, কারো জন্য অপেক্ষা করছে না।
কারণ সময় আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, কারোর জন্য অপেক্ষা করছে।
রজব মাস আসছিল, চলেও গেল।
রজব মাস আসছিল, চলেও গেল।
শাবান চলে এসেছে, আজকে 3 তারিখ, এভাবেই চলে যাবে।
শাবান চলে এসেছে, আজকে 3 তারিখ, চলে যাবে।
তাহলে সময়টা আমাদের কাছে তিনটা সেক্টরে আমরা সময়টাকে ভাগ করি, উপনীত হয়।
তাহলে সময়টা আমাদের কাছে তিনটা সেক্টরে আমরা সময়টাকে ভাগ করে উপনীত হয়।
একটা হলো বর্তমান সময়, আরেকটা হলো গতকাল যেটা চলে গেছে, আরেকটা হলো আগামীকাল যেটা আসবে।
বর্তমান সময়, আরেকটা হলো গতকাল চলে গেছে, আগামীকাল যেটা আসবে।
এখন চিন্তা করেন, গতকাল যেটা চলে গেছে সেটা কি আর ফিরে আনা সম্ভব নয়।
এখন চিন্তা করেন, গতকাল যেটা চলে গেছে সেটা ফিরে আনা সম্ভব নয়।
ভবিষ্যতে কি হবে এর একমাত্র জ্ঞান কার কাছে আছে?
ভবিষ্যতে কি হবে এর একমাত্র জ্ঞান কার কাছে আছে?
আগামীকাল আমার অবস্থা কি হবে এটা কি আমি জানি?
আগামীকাল আমার অবস্থা কি হবে এটা কি আমি জানি?
আগামীকাল যে আমি এই পৃথিবীতে বাঁচবো এর কোনো গ্যারান্টি আছে?
আগামীকাল যে আমি পৃথিবীতে বাঁচবো এর গ্যারান্টি আছে?
কেউ গ্যারান্টি দিতে পারে না।
কেউ গ্যারান্টি দিতে পারে না।
দুনিয়াতে অনেক কিছুর গ্যারান্টি মানুষ দেয়, 100% গ্যারান্টি দেয়, কিন্তু মৃত্যুর গ্যারান্টি কেউ দিতে পারে না।
দুনিয়াতে অনেক কিছুর গ্যারান্টি মানুষ দেয়, 100% গ্যারান্টি দেয়, গ্যারান্টি কেউ দিতে পারে না।
কেউ এই কথা বলতে পারে না যে তুমি আরও একটা মাস জীবিত থাকবে বা আমি আগামীকাল পর্যন্ত জীবিত থাকব, এমন গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারে না।
কথা বলতে পারে না একটা মাস জীবিত থাকবে বা আমি আগামীকাল পর্যন্ত জীবিত থাকবো, গ্যারান্টি কেউ দিতে পারে না।
তাহলে এক মিনিটের কোনো ভরসা, আগামীকাল তো দূরের কথা, এক মিনিটের কোনো ভরসা আছে?
এক মিনিটের কোনো ভরসা, আগামীকাল তো দূরের কথা, এক মিনিটের কোনো ভরসা আছে?
ভরসা নাই।
ভরসা নাই।
আমার ভাইয়েরা, কয়েক বছর আগে আপনারা শুনেছেন, মোটামুটি অনেক বছরই হয়ে গেছে, একজন সঙ্গীত শিল্পী গায়ক, তার নাম হলো ফিরোজ শাহ।
কয়েক বছর আগে আপনারা শুনেছেন, হয়ে গেছে, একজন সঙ্গীত শিল্পী গায়ক, তার নাম হলো ফিরোজ শাহ।
শিল্পকলা একাডেমিতে তিনি গান গেয়েছিল, এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা।
শিল্পকলা একাডেমিতে তিনি গান গেয়েছিল, এক মিনিটের ভরসা সাঙ্গ হবে রং তামাশা।
তিনি গানের স্টেজে থাকা অবস্থায় তার মৃত্যু হয়ে গেছে।
তিনি গানের স্টেজে থাকা অবস্থায় তার মৃত্যু হয়ে গেছে।
তার জবান দিয়ে গানটা বের হয়েছে, ওই গানের স্টেজেই তার মৃত্যু হয়ে গেছে।
তার জবান দিয়ে গানটা বের হয়েছে, গানের স্টেজেই তার মৃত্যু হয়ে গেছে।
তার মানে হলো এক মিনিটের কোনো ভরসা নাই।
তার মানে হলো এক মিনিটের কোনো ভরসা নাই।
সুতরাং গতকাল যেটা ছিল চলে গেছে, আগামীকাল কি হবে তা আমাদের কোনো জানা নাই, আমরা অবগত নই।
চলে গেছে, আগামীকাল কি হবে তা আমাদের কোনো জানা নাই, আমরা অবগত নই।
সুতরাং আজকের দিনটাকেই আমাকে কাজে লাগাতে হবে, আজকে এই সময়টাকেই আমাকে কাজে লাগাতে হবে।
সুতরাং আজকের দিনটাকে কাজে লাগাতে হবে, আজকে এই সময়টাকে আমাকে কাজে লাগাতে হবে।
আগামীকালকের কোনো ভরসা আমার কাছে নাই।
আগামীকাল ভরসা আমার কাছে নাই।